আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে কোথায় আসলাম অলমোস্ট আপনারা জেনে গেছেন। তো আমি চলে আসলাম আজকে গরিবের সাজেক। তো সাজেক এসে উপরে উঠতেছি, দেখতেই পারছেন আমরা আর ভিডিও ভিতর থেকে করার সুযোগ পাইনি, আর তাই একবারে উপর থেকে ভিডিও করা শুরু করলাম। তো দুই বন্ধু মিলে উপরে উঠতেছি, দেখতেই পারছেন। তো আমরা এখন বর্তমানে আছি এখানে তিনটা টিলা নিয়ে সাজেক। তো দেখতেই থাকেন সাজেকের ভিউ কেমন, চারিদিকে পাহাড় আর পাহাড়। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে। সো আমি আসলাম সিলেট ফিরে বাজার থেকে দশ টাকা গাড়ি ভাড়া, মানে দুই তিন কিলো ভিতরে এই লেক্সাস গার্ডেনটা। তো এই লেক্সাস গার্ডেনটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় আমাদের সিলেটের জন্য। তো সবাই এখানে ঘুরতে আসে, কিন্তু এরা সাজেকের চেয়ে কোনো দিকে কম না। তো দেখতেই পারছে অনেক সুন্দর একটা টিলার মধ্যখানে, চারিদিকে ভিউ অস্থির লেভেলের সেই দেখেন। আর আসলে এই জায়গাটা অনেক সুন্দর। তো চলে আসলাম দুই বন্ধু মিলে সাজেক, মানে গরিবের সাজেক, এটা আমাদের সিলেটে বলে গরিবের সাজেক। তো এটার ভিউটা কিন্তু অস্থির। এইগুলা সব আনারসের বাগান, এখানে সব আনারস ফলায়। তো দেখেন এখানে অনেক পর্যটক আসে ঘুরতে। তো আমরাও চলে আসলাম এখানে ঘোরাঘুরি করার জন্য। দুই বন্ধু মিলে অনেক ঘোরাঘুরি বিকেলে চলে আসলাম। আমাদের সিলেটের ভিতরে যারা যারা এখনো এই লেক্সাস গার্ডেনে আসেন নাই, চলে আসবেন, চালুতেই দেখতে পারবেন অনেক সুন্দর ভিউ। সাজেক যেতে হবে না, আমাদের এখানে সাজেকের অস্থির ফিল পাওয়া যায়। তো আমরা দুই বন্ধু আসলাম ঘুরতে। তো গাইস এখানে তিনটা পাহাড় মিলিয়ে মানে একটা গার্ডেন হয়েছে, তো এটার নাম লেক্সাস গার্ডেন। সো আমরা সর্বপ্রথম একটা দোলনায় উঠছিলাম, এরপরে দিয়ে একটা দোলনায় আইছি, এটা দুই নাম্বার দোলনা। তো এখানে মোট তিনটা পাহাড়ে তিনটা দোলনা আছে। তো আমরা দুইটার মধ্যে এটা এখন উঠলাম, দুইটার মধ্যে দুলতেছি দোলনায় দুই বন্ধু মিলে। তো এখানের ভিউটা কিন্তু অস্থির ভালো লাগে। এখানে দোলনায় বসলে সামনের দিকে পাহাড়ে অনেক জায়গা দেখা যায়। তো এখানে সময়টা আমার অনেক ভালো লাগছে এটার ভিতরে। তো আমরা এখন এখান থেকে আস্তে আস্তে নিচের দিকে যাব। তো নিচে একটা দোলনা আছে, তো আমরা এখন নিচে যাইতেছি দুই বন্ধু মিলে। তো বন্ধু পরে আসতে চাইতেছে, আর আমি আগে বন্ধুর আগে গেলাম, বললাম বন্ধুকে ভিডিও করে দে। তো আমরা এখান থেকে এখন নিচে যাবো, নিচে আর একটা দোলনা আছে। সো এখানে নিচের যে দোলনাটা, এটা রশি দিয়ে এখানে দুইটা দোলনা আছে দুই গাছের ডালে। এটা কিন্তু আমরা যখন বাড়িতে দোলনা বানাইতাম ছোট থাকতে, তো সেই মিটে যে দুই বন্ধু দুইটা দোলনায় উঠছি। তো এখানে কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু নিচে পাহাড়ে দু পাহাড়ের মধ্যখানে, আর এই পাশেও একটা পাহাড় আছে, এখানেও দোলনা, আর এখানে দুইটা দোলনা, এটা পাহাড়ের মাঝখানে পড়ছে। তো আমরা আস্তে আস্তে এখান থেকে উঠে চলে আসলাম একবারে সর্বোচ্চ উঁচুতে। তো এখানে বসে কফি খাবো। তো অনেক হাঁটাহাঁটি করার পরে পাও ব্যথা করছিল, তো আমরা এখান থেকে উপরে আসলাম, উপরেও চলে আসলাম। আর এখানে আস্তে আস্তে রোদ, পাহাড়ের রোদ দেখা যাইতেছে না, নিচে নেমে গেছে। অবশ্য অন্ধকার নামার আগে আমরা চলে যাব। আমরা অনেক দূর থেকে এসেছি, তো আমরা মেইন সিলেট থেকে আসা হয়েছে। তো এখানে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক এনজয় করলাম, ভালো লাগলো। আর এখানের ভিউটা কিন্তু অস্থির লেভেলে, এখানে অনেক পর্যটক আসে ঘুরতে। চারিদিকটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা ছিল, সারা পাহাড়টাই আমার অনেক ভালো লাগছে। সারা পাহাড় থেকে অনেক কিছু দেখা যায়, মানে একবারে সাজেকের মতন ফিল পাইছি। তো এখানে কয়েকটা ছবি তুলবো দুই বন্ধু মিলে। এখানে ছবি তোলার জন্য পর্যাপ্ত জায়গা আছে। আর আকাশটা কিন্তু অস্থির লেভেলের, দেখতেই পারছেন। এখানে ছবি তুলে আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাব, কারণ এখানে অন্ধকার নামার আগে সূর্য আস্তে আস্তে নামা ধরছে। তো আমরা আস্তে আস্তে নিচে যাব। তো আমরা এখন চলে যাব এখান থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।